এখন দেখবা এই যে এখানে এসএসসি, জেএসসি, জেডিসি, তারপরে এসএসসি দাখিল, এইচএসসি, এগুলা যা আছে, ডিপ্লোমা ইন কমার্স, এগুলার রেজাল্ট কিভাবে দেখবা। এখানে দেখার জন্য এই সাইটটার মধ্যে আমি গেছি। এই সাইটটার নাম হইলো educationboardresult.gov.bd। আর যদি এটা একবারে না পাও, মনে না থাকে, তাহলে গুগলে যাইবা। গুগলে গিয়ে লিখবা এসএসসি রেজাল্ট বা এইচএসসি রেজাল্ট লিখলেই এই যে এই লিঙ্কটা আইসা পড়বো উপরে, education board bangladesh বা educationboardresult.gov.bd। এটাতে যাওয়ার পরে তোমার যদি এসএসসি হয় তাহলে তুমি এসএসসি সিলেক্ট করবা। তারপরে এখানে ইয়ার, কোন ইয়ারে পাশ করছো, 25-এ, তারপরে 2025 দিলা।
2025।
তারপরে হইলো বোর্ড, বোর্ড হইলো কি কুমিল্লা। তারপর রোল নাম্বার কত, 3752।
47।
তারপর রেজিস্ট্রেশন নাম্বার 22।
22। 4টা 4টা 1।
তারপরে এই দুইটা ইয়া করবা, ওই যে যোগ করে দিবা, এখন যোগ দেওয়া আছে 3 আর সাথে 10। তারপরে সাবমিটে ক্লিক করবা। ভুল হয়েছে কোনো?
না, ঠিকই আছে।
ও আচ্ছা, ভুল হয়েছে। এখানে তোমার ওই যে দাখিল ইকুবেশন এটা দেওয়া আছে, এটা আমি দেই এসএসসি দাখিল দেই, হ্যাঁ সিলেক্ট করলাম, ইয়ার 25, তারপরে কুমিল্লা, তারপরে হইলো রোল নাম্বার হইলো 3752, রেজিস্ট্রেশন নাম্বার।
47। 22।
এই যে দেখো এখন আইসা পড়ছে
দাখিল দিলে আসে কিনা? দাখিল।
এসএসসি দাখিল দুইটা মিলাই আর কি। ও ওইটা ফাংশনাল নিয়ে ইয়া করছে আর কি। আবার দেখো আমরা এটা সিলেক্ট করছিলাম, এটাই আইছে। প্রথমে এটা সিলেক্ট করার পরে আসে নাই ইকুইভ্যালেন্স, মানে এটা সহ আসিল ওটু, এটা সে নেয় নাই। পরে আমি যখন এসএসসি দাখিল দিয়া ওই যে ফাংশনটা আছে এটা ক্লিক করছি, তারপরে কিন্তু আইসা পড়ছে এখানে তো রেজাল্টটা। হ্যাঁ, তো এই আর কি। তুমি এটা যখনই করবা তখন দেখা গেছে এই যে গুগলে গিয়ে সার্চ দিলাম এবং এটা ওপেন করলাম, মানে যে দেখো এটা এই ফাংশনটা অটোমেটিক সিলেক্ট আছে, এটা দেওয়ার পরে নেয় নাই আমরাতে, তার মানে এনে এসএসসি দাখিল দিছি পরে সে নিয়ে নিছে। তারপরে ইয়ার দিবা, বোর্ড দিবা, রোল নাম্বার দিবা, রেজিস্ট্রেশন নাম্বার দিবা, আর এইখানে যুগটা মিলাইয়া তারপরে এখান থেকে সাবমিট দিবা, দিলেই এখানে তোমার আইসা পড়বো ইয়াটা, রেজাল্টটা। আচ্ছা ঠিক আছে, পারবা না এইভাবে? ইজি ব্যাপার এটা।